তো এইবারে আলটিমেট ওয়েতে কিন্তু দরদের অফিসিয়ালিভাবে কিন্তু প্রমোশন স্টার্ট হবে এবং তার মানে দরদের ঝড় সোশ্যাল মিডিয়াতে কিন্তু এবারে বইতে আরম্ভ করবে বন্ধুরা। সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel. So বিষয়টা হচ্ছে এইটা, আমি কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিওতে আপডেট দিয়েছিলাম যে দরদ সংক্রান্ত আজকের একটা এক্সক্লুসিভ আপডেট কিন্তু আসতে চলেছে এবং সেটা ঠিক দুপুরবেলার দিকে, মানে সাড়ে বারোটার দিকে। সো ফাইনালি অ্যাকশন কাটের যে অফিসিয়াল পেজ, সেই পেজ থেকে কিন্তু অনন্য মামুন কিছুক্ষণ আগে লাইভে এসেছিলেন এবং লাইভে এসে দরদ সংক্রান্ত কিন্তু অনেকগুলো কথা তিনি বলেন এবং মানে অনেকগুলো কথা গুছিয়ে কিন্তু বলেন। সো বিষয়টা হচ্ছে এইটা, আমি ভিডিওটার লেন্থকে বেশি বড় করছি না এবং আমি সামারাইজ করে কিন্তু বলছি সে দরদের কিন্তু এখন এডিটিংয়ের কাজ কিন্তু চলছে। দরদের কিন্তু এখন রয়েছে এডিটিং টেবিলে এবং এটা অনন্য মামুন কিন্তু নিজেই বলেছেন। দ্বিতীয়ত হচ্ছে দরদের যে ফার্স্ট লুক পোস্টার, আমরা যাকে অ্যাকচুয়ালি পোস্টার বলি, সেই ফার্স্ট লুক পোস্টার কিন্তু অফিসিয়ালিভাবে কিন্তু আসবে এই বছরই, মানে দু হাজার তেইশ সালে কিন্তু আসবে দরদের ফার্স্ট লুক পোস্টার। মানে আজকের হচ্ছে তোমার আঠেরো তারিখ এবং আর এই দশ বারো দিনের মধ্যেই কিন্তু আসবে দরদের ফার্স্ট লুক পোস্টার। তৃতীয়ত যে আপডেটটা হচ্ছে সেটা হচ্ছে দরদের যে বাদ বাকি যে ভিডিও কন্টেন্ট বলি, টিজার বলি বা ফার্স্ট গান বলি, সেগুলো আসবে পরের বছর দু হাজার চব্বিশের ফার্স্ট উইকের দিকে আসার চান্স রয়েছে। এবারে চতুর্থ হচ্ছে দরদ কিন্তু ফেব্রুয়ারি মাসের দু তারিখেই মুক্তি পাবে, যদি না কোনো পলিটিক্যাল ইস্যু হয়, যদি না কিছু প্রবলেম হয়। যে স্পিডে কাজ এগোচ্ছে দরদের, সেটা মানে অবশ্যই দরদের কিন্তু মানে ফেব্রুয়ারি মাসে দু তারিখে কিন্তু মুক্তি পাওয়ার একটা প্রবল চান্স আছে, মানে মুক্তি পাবে যদি না কিছু ইস্যু বা প্রবলেম তৈরি হয়। তারপরে হচ্ছে দরদের প্রত্যেকটা ভিডিও কন্টেন্ট বলি, প্রত্যেকটা হচ্ছে পোস্টার বলি বা প্রত্যেকটা আপডেট ফার্স্টে কিন্তু আসবে হিন্দিতে, তারপরে তার বাংলা ভার্সনটা কিন্তু আসবে। এটাই হচ্ছে সামারাইজড আপডেট। আমি এই ভিডিওটাকে আর বেশি লেন্দি করছি না। তো এই এই কটা আপডেট কিন্তু মোটামুটি এখনও অবধি এসছে এবং অনন্য মামুন কিন্তু এটাই বলেছেন যে দরদ সংক্রান্ত যা আপডেট আসবে তারা অবশ্যই অ্যাকশন কাট টের যে অফিসিয়াল পেজ সেই পেজ থেকে আসবে এবং অনন্য মামুন যদি পোস্ট করেন তাহলে কিন্তু সেই পেজ থেকে কিন্তু আসবে। তাছাড়া দরদ সংক্রান্ত যা আপডেটস আসবে সেগুলো তোমরা প্লিজ বিশ্বাস করো না। এবং সাকিবিয়ান্সরা, তোমরা যারা শাকিব খানের ফ্যান্স আছো, তারা দরদ সংক্রান্ত আপডেটস পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। একদম অথেন্টিক জেনুইন আপডেট আমরা যাকে বলে থাকি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শাকিব খানের আরও একটা এক্সক্লুসিভ আপডেট নিয়ে পরবর্তী ভিডিওতে আমি কিন্তু আসছি। টাটা।